তমলুক স্পোর্টিং ক্লাবের পরিচালনায় আমরা দুর্গাপুজোর আজকে খুঁটি পুজোর শুভ উদ্বোধন আজকে শুরু করেছি। এটা আমাদের বত্রিশতম বর্ষে পদার্পণ করেছে। তাই আমরা ক্লাবের সকল সদস্যদের নিয়ে আজকে একটা সুন্দর মুহূর্তে আমরা আজকে পৌঁছেছি এবং আজকে আমাদের ঠাকুরমশাই পুজো শুরু করেছেন এবং আমাদের সেক্রেটারি, কোষাধ্যক্ষ থেকে সকল ক্লাবের সদস্য এবং উপদেষ্টা সবাই আছেন। সবাই থেকে আমরা আজকে এই পুজোর শুভ উদ্বোধন শুরু করেছি।
কি থিম রয়েছে এবারে?
এবার আমাদের থিম আছে মিশরীয় একটা সৌন্দর্য, মিশরীয় সৌন্দর্যের একটা অনুকূলে একটা থিম শুরু করা হয়েছে।
আর কি বাজেট আছে?
বাজেট এবছর আমরা কুড়ি লক্ষ টাকার বাজেট নেমেছি। আমার নাম গৌতম কুমার পাল, আমি স্পোর্টিং ক্লাবের সভাপতি।
অপেক্ষায় তো অনেকটাই আছি, আর আনন্দ তো ভাষায় কিছু প্রকাশ করা যাবে না। আজ বত্রিশতম আমাদের তমলুক স্পোর্টিং ক্লাবের পুজোর খুঁটি পুজোর দিন উদ্বোধন হলো, শুরু হলো। তো এই পুজোর কটা দিন আমরা খুবই আনন্দে থাকি। আমাদের সব একসঙ্গে ক্লাবের মানে পরিবারের সবাই সদস্য সদস্যরা সব একসঙ্গে এখানে খাওয়া দাওয়া সব আনন্দ সারাক্ষণ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানেই থাকে। আর একটা বছর কোথা দিয়ে যে কেটে গেল বুঝতে পারি না। আবার আমরা আনন্দে আবার নতুনভাবে মেতে উঠেছি। আমার নাম ঝুমা ব্যানার্জি।
মানে অসম্ভব আনন্দের দিন কাটছে আজকে। আমাদের প্রতিবারের মতো এবারেও খুঁটি পুজো আজকে এইমাত্র শেষ করলাম। তমলুক ইউথ স্পোর্টিং ক্লাবের এটা বত্রিশতম শারদীয়া উৎসব। আমরা প্রতিবারের মতো পুরো পরিবার নিয়ে, প্রায় তিরাশি জন মেম্বার আমাদের, পুরো পরিবার নিয়ে আমরা মেতে থাকি। আজ থেকে আমাদের পুজোর কার্যক্রম শুরু হয়ে গেল।
এবারে পুজোর থিম কি আছে?
এবারে পুজোর থিম হচ্ছে এই মিশরীয় সভ্যতার কিছু নিদর্শন আমরা আমাদের এই মণ্ডপে তুলে ধরব। আপনারা আসুন সবাই, আমাদের পুজোকে সাফল্যমণ্ডিত।
নাম?
আমি অসিত দত্ত, এই ক্লাবের একজন কার্যকরী মেম্বার।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।